সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়া সেই পুরনো দিনের ফ্রি ফায়ারটাকে কেন জানি না বেশ মিস করছি। দিন শেষে এই গেমটার উপরে রয়ে গেল আমাদের হাজারো অভিযোগ। কোনো একদিন যদি শোনো হুট করে এই free fire গেমটা থাকবে না, তখন কি হবে ভেবে দেখেছো? তখন কেউ আর তোমাকে ফোন করে বলবে না যে তাড়াতাড়ি গেমে আয়, কাস্টম আছে। কেউ আর তোমাকে বলবে না যে কাল তো ছুটির দিন, চল আজ সারা রাত গেম খেলি। কেউ আর পাড়ার গলিতে বসে দেখবে এই free fire গেমটা খেলছে না। তখন হয়তো আর খেলতে খেলতে নেটপিং নাইন নাইন প্লাসও হবে না, আর এক বুক হতাশা নিয়ে গেরিনাকে গালাগালি দেওয়াও হবে না। তখন হয়তো কেউ আর তোমাকে বলবে না যে আমার ফোন তো ভালো না, তোর ফোন ভালো, এই জন্যে তুই ভালো পারিস। তখন আর হয়তো কাউকে এই ড্রেস কালেকশনগুলো দেখিয়ে গর্ব করতে পারবা না যে দেখ আমি কত বড় প্লেয়ার। কেউ হয়তো গেম খেলতে খেলতে আর তোমাকে বলবে না যে আমার সামনে এক স্কোয়াড আছে, আমার ফোন ল্যাগ করছে, তাড়াতাড়ি আয় বন্ধু আমাকে বাঁচা। কেউ আর হয়তো তোমার কাছে কাকুতি মিনতি করে বলবে না যে শেষবারের মতো রিভাইভ করে দাও। তোমার হয়তো সেই দিন আর এই অল্প টাকার রিভাইজে ল্যাগের যন্ত্রণা সহ্য করে আর এই গেমটা খেলতে হবে না। পড়ে থাকবে লাখো লাখো free fire লাভারদের আইডিগুলো, যাদের পাশে আর অনলাইন লেখাটা কখনো উঠবে না। তোমার শখের আইডিটার বুয়াপাসের লেভেল হয়তো আস্তে আস্তে শূন্য হতে থাকবে। কোনো একটা দিন তোমার সেই পুরনো free fire আইডিতে ঢুকে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলবা যে ইস, কতই না ভালোবাসতাম এই গেমটাকে, কত নির্ঘুম রাত কাটিয়েছি এই গেমটার জন্য। সেদিন তোমার এই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে অনেক কষ্ট হবে, কিন্তু তারপরে এই গেমটা আর খেলতে মন চাবে না। আজকের দিনের free fire প্লেয়ারগুলো বর্তমানে এই গেমটাকে যতটা বেশি ভালোবাসে তার থেকে কয়েক গুণ বেশি ভালোবাসতো যারা old player ছিল। আজকের দিনের নতুন প্লেয়াররা যারা নিজেদেরকে পুরো দাবি করে তাদের কাছে কেউ জানতে চেয়েও যে ফ্রি ফায়ারে কখনো বৃষ্টি হতো কিনা, তারা কখনো পয়জন জোন দেখেছে কিনা। তাদের কাছে আরও জানতে চেয়েও যে বন্ধুদের নিয়ে কখনো ঘন্টার পর ঘন্টা জম্বি মোড খেলেছে কিনা, তারা কখনো ওল্ড প্লেয়ারদের মতো পিকে নামতে ভয় পেয়েছে কিনা, তারা কখনো সারা ম্যাপ দৌড়ে দৌড়ে গুলোয়াল কুড়িয়ে নিয়ে এসে নিজের পুরো টিমমেটের হাতে তুলে দিয়েছে কিনা। জানি আজকের দিনের পুরো দাবি করা নতুন প্লেয়াররা এই ইমোশনগুলো কখনোই ফিল করতে পারবে না। আমি নতুন প্লেয়ারদের ছোট করছি না, কিন্তু তোমরা আসলে জানো না করোনার সময় পাড়ার গলিতে সবাই একসাথে বসে free fire গেমটা খেলার মজাটা কি ছিল। তোমরা আসলে জানো না শুক্রবারের রাত বারোটার সময় লিডার অফিসারদের মধ্যে কাস্টম কার্ড ক্লেম করা নিয়ে তাড়াহুড়ো করার মজাটা আসলে কি ছিল। বর্তমান সময়ে বারো ঘন্টার জন্য ফ্রি কাস্টম পাওয়া মানুষগুলো কখনোই বুঝতে পারবে না যে সারা সপ্তাহ ওয়েট করে একটা কাস্টম পাওয়ার মজাটা আসলে কি ছিল। তুমি হয়তো জানোই না যে শনিবারে সবাই মিলে বসে সপ্তাহে একটা দিন মাত্র কাস্টম খেলার মজাটা আসলে কি। তুমি হয়তো জানোই না যে ফ্রি ফায়ারের ভিতরে অ্যাড দেখে দেখে পিঙ্ক কালারের ডায়মন্ড গুছানোর মজাটা আসলে কি। তোমরা আসলে জানো না যে ফ্যাক্টরির ছাদে নামা অতগুলো এনিমির সাথে হাত দিয়ে যুদ্ধ করে লাস্টে বেঁচে থেকে ফ্যাক্টরির রাজা হওয়ার মজাটা আসলে কি। যদি তোমার গ্রুপে কোনো একটা ওল্ড প্লেয়ার এসে বলে যে ইস, আমি মনে হয় আর আগের মতো গেম খেলতে পারছি না, বিশ্বাস করো এই কথার গভীরতা বোঝার মতো ক্ষমতা তোমার এখনো হয়নি। একজন ওল্ড প্লেয়ারের মুখ থেকে এই কথাটা তখনই বেরোয় যখন সে তার স্কিলকে হারিয়ে ফেলে।
যেই পুরানো প্লেয়ারের গেম প্লেটা দেখে আজ তোমরা হাস্য, এমন একটা সময় ছিল যাকে কাস্টম খেলার জন্য সর্বপ্রথম হায়ার করে নিয়ে যাওয়া হতো। যেই পুরনো প্লেয়ারটার গেম প্লে দেখে আজ তোমরা হাস্য, একটাবার খোঁজ নিয়ে দেখো সেই প্লেয়ারটার গেম প্লে দেখেই একটা সময় অনেক মানুষ গেম খেলা শিখেছে। যেই ওল্ড প্লেয়ারটার খেলা দেখে আজ তোমরা তোমাদের গ্রুপে নিতেও লজ্জা পাচ্ছ, খোঁজ নিয়ে দেখো সেই ওল্ড প্লেয়ারটা কোনো একটা সময় কোনো একটা গিল্ডের লিডার বা অফিসার ছিল। যেই ওল্ড প্লেয়ারটা আজ তোমাদের রিভাইভ দিতে যেতে ভয় পাচ্ছে, মনে রেখো একটা সময় ছিল যখন এই প্লেয়ারটাই পুরো মাঠ একা ফাঁকা করে বুইয়া নিয়ে আসতো। যেই নতুন প্লেয়ারগুলো শুধুমাত্র ডাইনামিক ডুয়োর সাথে গেম খেলার জন্য সারা রাত জাগো, তোমরা মনে রেখো যারা ওল্ড প্লেয়ার ছিল তারা সারা রাত খালি ট্রেনিং পিটাতো নিজেদের স্কিল ভালো করার জন্য। আমি জানি আজকের দিনের যারা অনট্যাপ মারা প্লেয়ার তারা কখনোই ফিল করতে পারবে না যে বসে জুম করে উঠে হেডশট মারার মজাটা আসলে কী ছিল। আমি জানি যেসব ওল্ড প্লেয়াররা এই গেমের থেকে হারিয়ে গিয়েছে তারা এই গেমটাকে আজও ভালোবাসে। জীবনে এমন হাজারো ওল্ড প্লেয়ার আছে যাদের ফ্রি ফায়ারই ছিল জীবনে প্রথম রাত জাগার কারণ। আমি জানি এমন হাজারো ওল্ড প্লেয়ার আছে যাদের রেজাল্ট খারাপ করারও প্রথম কারণ ছিল এই free fire. আজকের দিনের নতুন প্লেয়াররা উচ্চস্বরে বলে আমি free fire গেমটাকে প্রচুর ভালোবাসি, আর যারা old player ছিল তারা বলতো free fire আমার emotion. একটা না দুইটা না অনেক কটি বছর এই free fire গেমটার সাথে কাটিয়ে দিয়েছি, অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, আবার অনেক মানুষকে হারিয়েও ফেলেছি। আমি জানি এমন অনেক old player আছে যারা এখনও এই free fire গেমটাকে দিনের পর দিন খেলেই চলেছে সেই ইমোশনের জায়গা থেকে। স্যালুট তাদেরকে। একটা না দুইটা না তিনটা না এতগুলো বছর যারা এই free fire গেমটার সাথে জড়িয়ে আছো আর এই free fire গেমটাকে ভালোবেসে যাচ্ছ তাদের জন্য হিউজ রেসপেক্ট। আমি জানি না আমার এই কথাগুলোর মাধ্যমে আমি কতগুলো মানুষের হৃদয়কে ছুঁতে পেরেছি, তবে আমার মতো হাজারো প্লেয়ার প্রতিনিয়ত বসে থাকে শুধুমাত্র তার পুরনো ফ্রেন্ডদের গেমে ব্যাক করার আশায়। কতই না ভালো হতো যদি ফিরে পেতাম সেই পুরনো দিনের বন্ধুদেরকে যাদের জন্য এই free fire গেমটাকে ভালোবাসা। আমি জানি আমার মতো এমন হাজারো free fire old player আছে যারা একটা আশাতেই শুধু গেম খেলে চলেছে যে কোনো না কোনো একদিন হয়তোবা সেই পুরনো ফ্রি ফায়ারটাকে আমরা ব্যাক পাবো। সবশেষে একটা কথা তো বলাই হয়নি, যারা আজকের দিনের নতুন প্রো প্লেয়ার আছে তারা অবশ্যই ওল্ড প্লেয়ারদেরকে সম্মান করবে, আর তোমাদের যে ছোট ছোট ভাই ব্রাদার আছে তাদেরকে অবশ্যই ভালোবাসা দিয়ে গেম খেলাটা শেখাবা, কারণ আজকের দিনের প্রো প্লেয়াররা ভবিষ্যতে ই স্পোর্টসের ভবিষ্যৎ।
Back.
তো এই তো।
Tata, bye bye.